সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিশাল চ্যালেঞ্জ সামনে নিয়ে গত 15 অক্টোবর দায়িত্বভার গ্রহণ করেছেন নবাগত লাকসাম উপজেলা নির্বাহী অফিসার নার্গিস সুলতানা। উল্লেখ্য, দীর্ঘ এক মাস খুঁড়িয়ে চলছিল উপজেলা প্রশাসন, পৌরসভার নাগরিক সেবা, অবৈধ উচ্ছেদ সহ বিভিন্ন কর্মকাণ্ড। বিশেষ পদাধিকার বলে পৌর প্রশাসক ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সভাপতি হিসেবে স্বাক্ষরের এখতিয়ার ছিল না এসিল্যান্ড মিলন চাকমার। মূলত কাউসার হামিদের স্টার্ন রিলিজের পর অনেকটা নীরব শুনশান পরিবেশ বিরাজ করে উপজেলা পরিষদে। কম্পাউন্ডের ভিতরে চলে দুঃসাহসিক চুরি। দীর্ঘ এক মাস ফুরফুরে মেজাজে চলছিল ভূমিদস্যু, দখলবাজ ও চাঁদাবাজরা। মহীয়সী নবাব ফয়জুন্নেসার স্মৃতি বিজড়িত লাকসাম উপজেলায় প্রথম মহিলা ওসি নাজনীন সুলতানা। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা তানিয়া বিনতে আলমের পর এখন নতুন মহিলা ইউএনও হিসেবে যোগদানের মাধ্যমে হ্যাটট্রিকের ইতিহাসের সাক্ষী হলেন নার্গিস সুলতানা। দেড় মাস পূর্বে নবাব ফয়জুন্নেসা জাদুঘরের গেজেটভুক্ত প্রত্নতত্ত্বের ঐতিহাসিক প্রবেশপথ বন্ধে ভূমিদস্যুদের সাথে যোগসাজশের অভিযোগে এসিল্যান্ড সাবেকুন নাহার বদলি না হলে উপজেলা গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদে চারজন মহিলা কর্মকর্তা অধিষ্ঠ হতেন। নবাগত উপজেলা নির্বাহী অফিসার নার্গিস সুলতানা 2023 সালের 10 আগস্ট পার্বত্য জেলা খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন। গত 18 সেপ্টেম্বর তাকে মাটিরাঙ্গা থেকে বদলি করে লাকসামের ইউএনও হিসেবে পদায়ন করা হয়। ইউএনও হিসেবে এটি তার দ্বিতীয় কর্মস্থল। চট্টগ্রাম জেলার বাসিন্দা নার্গিস সুলতানা ব্যক্তিগত জীবনে দুই কন্যা সন্তানের জননী। বহুল আলোচিত নির্বাহী অফিসার কাউসার হামিদের বদলির পর লাকসাম উপজেলার নির্বাহী অফিসারের চলতি দায়িত্বে ছিলেন উপজেলা সহকারী কমিশনার মিলন চাকমা। তিনি জানান, পূর্বের কর্মস্থল থেকে ছাড়পত্র নিয়ে পদায়নকৃত কর্মকর্তা তার নতুন কর্মস্থল লাকসাম উপজেলা নির্বাহী অফিসার হিসেবে যোগদান এবং দায়িত্ব গ্রহণ করেন নার্গিস সুলতানা। উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে, নার্গিস সুলতানা 36তম বিসিএস ক্যাডারে উত্তীর্ণ হয়ে চাঁপাইনবাবগঞ্জের সহকারী কমিশনার হিসেবে প্রথম কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে বান্দরবান সদর উপজেলার সহকারী কমিশনার হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। লাকসাম উপজেলাবাসীর প্রত্যাশা, নবাগত উপজেলা নির্বাহী অফিসার নার্গিস সুলতানা পূর্বের ইউএনওর ন্যায় তিনিও প্রশাসনিক কার্যক্রম পরিচালনা এবং সকল অন্যায় অপরাধের বিরুদ্ধে কঠোর ভূমিকা রাখবেন। জনতার ইউএনও খ্যাত কাউসার হামিদের মতো নবাগত ইউএনও নার্গিস সুলতানাও দলমতের ঊর্ধ্ব থেকে জনবান্ধব হয়ে নিরপেক্ষভাবে তার প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করলে তিনিও লাকসামবাসীর হৃদয়ে আজীবন অমলিন হয়ে থাকবেন। জনতার ইউএনও খ্যাত কাউসার হামিদের প্রশাসনিক দক্ষতা, শিক্ষা, সংস্কৃতি, পরিচ্ছন্ন পরিবেশ বান্ধব যানজটমুক্ত লাকসাম গঠনে তার নিরলস প্রচেষ্টা ও উদ্যোগ ছিল প্রশংসনীয়। বিভিন্ন অবৈধ স্থাপনা উচ্ছেদ এবং পুকুর জলাশয় ভরাটের বিরুদ্ধে ছিলেন তিনি কঠোর।
এছাড়া উপমহাদেশের একমাত্র মহিলা নবাব, নারী শিক্ষার অগ্রদূত মহীয়সী নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর ওয়াকফ এস্টেট এবং জাদুঘরের বেহাত হওয়া সম্পত্তি পুনরুদ্ধারের কঠোর ভূমিকা ছিল ইউএনও কাউসার হামিদের, যার ফলে তিনি লাকসামের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। এছাড়া তিনি লাকসাম ভূমি অফিসের অসাধু কর্মকর্তা ও ভূমিদস্যুদের যোগসাজশে ওয়াকফ ও সরকারি খাস জায়গা ত্রুটিপূর্ণ বিএস খতিয়ানের মাধ্যমে খারিজের বিষয়টি কঠোর আইনগতভাবে মোকাবেলা ও নজরদারিতে রাখেন, যা ভূমিদস্যু ও এসিল্যান্ড অফিসের অসাধু কর্মকর্তাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। লাকসাম উপজেলার সাবেক নির্বাহী অফিসার কাউসার হামিদের ষড়যন্ত্রমূলক বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে লাকসামের ছাত্র জনতা, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, পেশাজীবী সংগঠন, তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ লাগাতার মানববন্ধন, বিক্ষোভ সমাবেশ ও মিছিল এবং পুরোপুরি কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক অবরোধ করেছেন, যেটি ছিল লাকসাম তথা দেশের ইতিহাসে অন্যতম বিরল। বিদায়ী ইউএনও কাউসার হামিদের চ্যালেঞ্জিং চলমান কাজগুলোর ধারাবাহিকতার অক্ষুণ্ণের চ্যালেঞ্জ মোকাবেলায় নবাগত উপজেলা নির্বাহী অফিসার নার্গিস সুলতানা কতটুকু সচেষ্ট থাকেন, এটা গভীর পর্যবেক্ষণে সাধারণ মানুষ।